বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা পেশ উ, লাম খাড়া জবর লা, উলা, হামজা জের ই, উলা ই, কাফ জবর কা, উলাইকা। এখানে মোটা চিহ্ন আছে চার আলিফ টান। আর এর আগের ক্লাসে আমি বলেছিলাম এখানে পাতলা চিহ্ন থাকলে তিন আলিফ টান হবে। পাতলা চিহ্ন যদি থাকে তাহলে এখানে আলিফ থাকতো, আর এখানে মোটা চিহ্ন আছে তার জন্য এখানে হামজা আছে। যে মোটা চিহ্ন পাবেন তার পাশে হামজা পাবেন, আর যদি পাতলা চিহ্ন থাকে তাহলে তার পাশে আলিফ থাকবে। এখানে মোটা চিহ্ন আছে তার জন্য হামজা আছে, এখানে চার আলিফ টান হবে। উলাইকা, আইন জবর আ, লাম খাড়ি লা, আলা, এখানে ছাড়ো যাবার এক আলিফ টান। আলা, হা পেশ হু, দাল মিম দো যাবার দাম, হুদাম, এখানে গুন্না হবে, ঈদগাম ঈদগাম গুন্না। হুদাম, মিম রজের মির, র বাজাবার রব, মির রব, বাজের বি, মির রব্বি, হামজের হিম, মির রব্বি হিম। এখানে থামবেন না, মিলিয়ে পড়তে পারেন। এখান থেকে উলাইকা সরি উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এখানে থামবেন না, মিলিয়ে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, লাম খাড়ি লা, ওয়া উ লা, হামজা জের ই, ওয়া উলা ই, কাফ জবর কা, ওয়া উলাইকা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হু মুল, মিম হা পেশ মুফ, লাম জেল্লি মুফলি, হা ওয়া পেশ হু, মুফলিহু, নুন জবর না, মুফলিহুনা, হুমুল হুমুল মুফলিহুনা। আর এখানে যদি থামেন তাহলে হুমুল হুমুল মুফলিহুন, এখানে হু না বলবেন না, হুন। অনেক সবাই এই অক্ষ করা জায়গা বা থামা, অক্ষ যাকে বলে, থামতে যে যেটাকে বোঝায় সেটাকেই অক্ষ বলে। তো এখানে অক্ষ করলে হুন তিন আলিফ টান হবে। পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টান, আর যদি থামেন তাহলে একে সাকিন দিয়ে, এরকম সাকিন দিয়ে হুন তিন আলিফ টান টেনে পড়তে হবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
এখানে না থামাটা ভালো, আপনারা থামবেন না, এখান থেকে এই আয়াত অবধি পড়বেন। মিম নুনজের সরি হামজা নুনজের ইন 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 নুন লাম যাবার নাল ইন্নাল লাম যাবার লা জালি জাজি লাজি নুন যাবার না লাজিনা ইন্নাল্লাযিনা কাব যাবার কা ফা যাবার ফা কাফা র পেশ রু কাফারু সিন যাবার সা ওয়া ওয়া যাবার ওয়া, এই ওয়া আলিফকে ধরবেন, ওয়া আলিফ যাবার ওয়া, হামজা পেশ উন সাওয়াউন। এই আমার মাইকে বলছি, সাউন্ডটা এই ক্যামেরাতে ক্যাপচার হতে যদি কোনো সমস্যা হয় তো আপনারা আমি এরকম করে বুঝিয়ে দিচ্ছি, এই ভিডিওতে যদি না বুঝতে পারেন তাহলে পরবর্তী ভিডিওতেও বুঝতে পেরে নিতে পারেন যদি কোনো সমস্যা হয়, আর যদি না হয় তাহলে আপনারা শিখে নেন। আইন যাবার আ লাম ইয়ে যাবার লাই আলাই হা মিম জের হিম আলাইহিম হামজা যাবার আ হামজা নুন যাবার আং, এটা অনস্কারের মতো উচ্চারণ হবে আং। এই নুনের ওপরে যদি তাসদিদ থাকে তাহলে আং এই কালারটা দেখছেন এরকম হবে আং জাল রজাবার জার আং জার আ আং জার তা যাবার তা আ আং জার তা হামিম পেশ হুম আ আং জার তা হুম হামজা মিম জবর আম লাম মিম জবর লাম আম লাম তা নুন জবর না সরি তা নুন পেশ তুং জা রজের জির তুং জির হা মিম পেশ হুম হা মিম পেশ হুম তুং জির হুম লাম আলি জবর লা ইয়া হামজা পেশ ইউ লা ইউ মিম জের মি লা ইউ মি নুন পেশ নু লা ইউমিনু নুন জবর না লা ইউমিনুনা লা ইউমিনুন। আরেকটি বার আমি বলছি, আমি রিটার্ন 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 ভাবে পড়ছি, এরকম করে যদি প্র্যাকটিস করেন তাহলে আপনারা সহি শুদ্ধভাবে শিখতে পারবেন এবং দ্রুত কোরআন রিডিং পড়তে পারবেন। তার জন্য এইভাবেই আপনারা প্র্যাকটিস করবেন, ভিডিও যতই বড় হোক না কেন আর যতক্ষণই লাগুক না কেন এইভাবেই প্র্যাকটিস করবেন। ইন্নাল্লাযীনা কাফারু আলাইহিম আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। খ জবর খ, তা জবর তা, খতা, মিম লাম জবর মাল, খতামাল, লাম খ জবর ল, হা পেশ হু, লহু, খতামাল্লাহু। এখানে লা হবে না, ল হবে। এই আল্লাহ লেখার পাশে যদি যে কোনো অক্ষরের উপরে যদি যাবার এবং পেশ যদি থাকে তাহলে এটা মোটা করে হবে ল। খতামাল্লাহু। আর যদি নিচে জের আসতো, এই জাবারটা যদি নিচে আসতো তাহলে লা উচ্চারণ হতো। তো এখানে জাবার আছে তার জন্য ল উচ্চারণ হবে, মোটা করে হবে। খতামাল্লাহু। আইন জবর আ, লাম খা জবর লা, আলা, কফ পেশ কু, লাম পেশ লু, কুলু, বা জের বি, কুলু বি, হা মিম জের হিম, কুলু বি হিম। ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খা জবর লা, ওয়া আলা, সিন মিম জবর সাম, আইন জের ই, সাম ই, হা মিম জের হিম, সাম ই হিম। এখানে থামতে পারেন, ত লেখা আছে, এই তয়ের জায়গায় থামা অনেক ভালো, তো থামবেন। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম। ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খা জবর লা, ওয়া আলা। আমি বলেছিলাম যদি চিকন চিহ্ন আসে তাহলে আলিফ থাকবে। দেখেন এখানে আলিফ দেওয়া আছে, চিকন চিহ্ন আছে তার জন্য এখানে আলিফ দেওয়া আছে। ওয়া আলা আব আব সরিহিম, আব হামজা বাজবার আব, সাদ আলিফ জবর স, আব স রজরি, আব সরি, হা মিম জের হিম, আব সরিহিম। এটা কলকলা, এই কালারগুলো আপনারা মনে রাখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেবো কলকলা কিভাবে কিসের জন্য হয় এবং ইকফা গুন্না কিভাবে হয়, আপনাদেরকে সহিশুদ্ধভাবে শিখিয়ে দিব। তো অবশ্যই আপনারা আমার সঙ্গেই থাকবেন। তারপরে দেখেন ওয়াইন গি, সিন আলিফ শা, গিসা, ওয়া জবর ওয়া, গিসা ওয়া, তা ওয়াও দো পেশ তু, গিসা ওয়া তু, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম। এখানে থামবেন না, এটি যা উচ্চারণ আছে এখানে না থামা ভালো, মিলিয়ে পড়া অনেক ভালো। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, বা দো পেশ আযাবুন। আইন জবর আ, য জের জি, আ জি, মিম দো পেশ মুন, আজিমুন আজিমুন আজিমুন। وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। আজকে এতটুকুই। এই এক এই আয়াতের জায়গায় আপনারা থামতে পারেন, এখানে আইন আছে, এই দেখেন এখানে ওয়াকফ করতে পারেন, এখান থেকে একটি নমাজের সময় পড়তে পারেন। তো আপনারা এখান থেকে এই দুইটি তিনটি ক্লাসের তিনটি আপনারা শিখতে পারবেন।